আল্লাহ বলেন আমার কেউ নাই, আমি বড় আদর করে মানুষ তোমাদের বানাইছি। গুনাহ যখন শয়তানের ধোকায় পড়ে করেছো, সন্তান হাজারো অন্যায় করিয়া মা বাবার সামনে চোখের পানি ছাড়লে মা বাবায় ক্ষমা না করিয়া পারে না। ছাত্র অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি ছেড়ে দিলে ওস্তাদ মায়া না করিয়া পারে না। ওই মা বাবা ওস্তাদের থেকে আমার আল্লাহর মায়া অনেক গুণ বেশি। বান্দা গুনার কথা স্মরণ করিয়া যখন চোখের পানি ছাড়ো, আল্লাহর নবী বলেন কান্না যদি না আসে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব হবে। আল্লাহর কাছে চক্ষু বন্ধ করে আমার মাওলাকে ডাকো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নেই। আল্লাহ বলে বান্দা তওবা করতে দেরি, ক্ষমা পাইতে দেরি হবে না। আল্লাহর কাছে বলো, আল্লাহ জীবনে যত অন্যায় করেছি আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিয়া বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। তওবার নিয়ত যদি অন্তরে থাকে, কবরের আযাবের ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করো। তবে এটাও সত্য, আবু জাহাল নবীকে দেখলো, তেরোটা বছর বয়ান শুনলো, কপালে কালেমা জুটে নাই। অন্যদিকে ওমরে ফারুক নবীর সাহাবী তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওই রকম শক্ত পাথরওয়ালা অন্তর নিয়ে ময়দানে কিছু মানুষ কিয়ামত পর্যন্ত বসবে আর আসবে। হাজারো বয়ানের পরেও তাদের অন্তর নরম হবে না, তওবাও নসিব হবে না। তবে ওমরের মতো যাদের পাষাণ হৃদয় নিয়া হঠাৎ করিয়া ময়দানে বসবে আর গুনার কথা স্মরণ করবে, চোখের পানি বের হয়ে যাবে আর ওই বয়ানের মধ্যে তওবা করে ফেলবে, কান্না করে বলবে, আল্লাহ তুমি মাফ করে দাও, আমার গুনার খবর কেউ জানে না রে মালিক। ও আল্লাহ তুমি জানো, তোমার কাছে ক্ষমার জন্য আজকে রেডি হয়ে গেলাম। জীবন মরিয়া গেলে যাব, হায়াতের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। তওবা করার মতো যদি অন্তরে নিয়ত হয়, খাঁটি তওবা। মুসলমান গ্রাম এলাকায় থাকেন, বলতে পারেন যে আমার বাড়িতে ঢিলা কুলুক আছে এবং আমার ঘরের সবাই ব্যবহার করে। আপনি হয়তো ঢিলা কুলুক রাখছেন, আপনি হয়তো ব্যবহার করেন পীরের মুরিদ হিসাবে, মাঝে মাঝে ভুলেও যান, কিন্তু আর আপনার স্ত্রী সন্তানরা কেউ করে না। তো স্ত্রী যদি ঢিলা কুলুক ব্যবহার না করে, তাহলে ওদের হাতের ওই পায়খানা মিশ্রিত ঘাম দিয়েই মশলা বেটে দেয়, আর ওই মশলা তরকারিতে দেয়, আর ওই পায়খানা সহই আপনারা ওই তরকারি খান।
হ্যাঁ, কই গেল মুসলমান? কোথায় গেল পর্দা? চারিদিকটা পর্দা লাগাইছে, বাড়ির চারপাশে দেওয়াল করছে, না হয় কলা পাতা দিয়ে, না হয় গোল পাতা দিয়ে। ভিতরে মামতো বোন, খালতো বোন, চাস্তো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, সদরঘাট বানায় ফেলাইছে। তো চারপাশের দেওয়ালে কি করলো? কই গেল পর্দা? এই জন্য আমাকে বক্তাকে ওয়াজেও অ্যাকশন নাই, কারণে আপনারা নাপাক খাওয়ান, স্ত্রী অজু করে না, নামাজ পড়ে না, ওই পাক শাক কইরা খাওয়াইছেন, ওই খাইয়া বয়ানে বসছি ঠিক, কিন্তু ফলাফল জিরো। এখন ঢাকার দিয়ে খানা নিয়ে আসতে আসতে তো এই বাউফলে নষ্ট হয়ে যাবে, কি করি? নিরুপায় হয়ে খেতেও হয়, না খাইলে দুর্বল হয়ে যাবে। কার বউ পর্দা করে, কার বউ রান্না করার সময় অজু সহকারে রান্না করে? হাজারে একটা নারী পাওয়া কষ্ট হয়ে যাবে। কার বউ রান্না করার সময় মাথার কাপড় পরে না, হাজারে একটা নারী পাওয়া বড় কঠিন হয়ে যাবে, বড় কঠিন। এই জন্য মসজিদে মুসল্লি টুকটাক যাওয়া আছে, কিন্তু ভিতরে কারবার নেই, কোনো কারবার নেই। মোনাজাত ধরে সবাই, চোখে পানি নেই। মানে একদল বাইরে হইছে আবার উল্টা, এত কাদা লাগে না, নবী বেশি কাঁদেন নাই। কালা চশমার হুজুর আবার এই ডিরেকশন দেয় উম্মতের, লাইভ লাইভ দেয়, কয় বেশি কান্নার দরকার নাই, নবীও বেশি কাঁদে নাই। অথচ আল্লাহ কোরআনে বলেন ফালিয়াজহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি বেশি কান্না করো, কোরআনের আয়াত। মদিনার নবী বলেন ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্না করো, যদি কান্না না আসে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব। কান্নার বাহানা করলেও সওয়াব। অন্য হাদিসে আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, কোন মুমিন বান্দা জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, ওই বান্দাকে জাহান্নাম থেকে আল্লাহ জান্নাতি করে দেন, জাহান্নামেও ঢুকানো সম্ভব না। কান্নার কত দাম! এমন একজন নবী পাবেন না যে কাঁদেন নাই। নুহু আলাইহিস সালাম এত কান্না কাঁদলেন, আল্লাহ নুহু নবীর নাম বাদ দিয়া কান্না শব্দ দিয়া ডাকলেন, ইয়া নূহ, এ কান্নাওয়ালা নবী।
নৌহুন কান্না করা। নুহু আলাইহিস সালামের নাম তো এটা না, সে কানতে কানতে আল্লাহ কান্নার শব্দ দিয়ে ডাকছে, ইয়া নূহ, হে ক্রন্দনকারী। যেমন রসুলের সাহাবী আবু হুরায়রা, নাম তো আবু হুরায়রা না, বিড়ালের বাপ। আবু হুরায়রা মানে কি? বিড়ালের, কিন্তু তার নাম তো এটা না। যেমন আবু জাহাল, আসল ওর নাম কি? আবুল হেকাম। মানে আবুল হেকাম কইলে কেউ চিনে না, বুদ্ধিমানের বাপ। আর আবু জাহাল মানে বলদের বাপ, মূর্খের বাপ, অশিক্ষিতের বাপ। কারণ মানুষের জ্ঞান আল্লাহ যা দিয়েছেন সঠিকভাবে ব্যবহার করে নাই, এজন্য আবুল হেকাম থেকে আবুল আবু জাহাল হয়ে গেছে। এত বয়ান, জুমার দিন বয়ান, ইমাম সাহেব এক ঘন্টা বয়ান করে, মুসল্লি আয় শেষে, খুতবা দিবে দিবে যখন ওই সময়, কারণ ওই বয়ান মানার মতো ভিতরে কারবার নেই। ইমাম সাহেব পর্দার বয়ান করে, আর এখন তো পর্দার বয়ান অধিকাংশ মসজিদে নাই। والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, न कोई बंदा रहा न कोई बंदा है नवाज, न कोई बंदा है रवा न कोई बंदा है नवाज। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও সুন্দর এই পরিবেশ বেহেশতের বাগানে হাজারো হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে এখানে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিع আযম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিع महशर साक़ी कौसर आक़ाए नामदार मदीना का ताजदार আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই সুন্দর আয়োজন। সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। উলামায়ে কেরাম দীর্ঘ সময় আলোচনা করেছেন। পরিশেষে দোয়া নেওয়ার আশায় আমিও সংক্ষিপ্ত আলোচনার জন্য কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে এক টুকরো হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে এবং আপনাদের সকলকে রব্বুল আলামিন তৌফিক দান করেন। সাহাবায়ে কেরাম নবীজির এই বাণী শুনে প্রশ্ন করলেন, কার উপরে কি পরিমাণ দায়িত্ব আছে জানতে চাই। আল্লাহর রসুল বললেন, যার অধীনে যারা বসবাস করে অধীনস্থদের মালিক যে কর্তা, গার্ডিয়ান, সে দায়িত্বশীল। যেমন সন্তান মা বাবার অধীনে, মা বাবা সন্তানের দায়িত্বশীল, স্বামী স্ত্রীর দায়িত্বশীল, শিক্ষকগণ ছাত্রদের দায়িত্বশীল, ইমাম ও খতিব মুসল্লিদের দায়িত্বশীল, ওয়ার্ডের একজন মেম্বার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল, চেয়ারম্যান সাহেব ইউনিয়নবাসীর দায়িত্বশীল, সরকার প্রত্যেক রাষ্ট্রের দায়িত্বশীল, ওলামায়ে আহলে হক উম্মতের দায়িত্বশীল। আর একজন সাহাবী বললেন, হে আল্লাহর রসুল, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার দায়িত্ব কি? নবীজি বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। কিয়ামতের দিন, এই বক্স বন্ধ হইল কেন? আল্লাহর আদালতে দাঁড়াইয়া জবাব দিতে হবে। দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, দুটো কান দিয়েছেন, এগুলো অনর্থক কিছুই আল্লাহ বানান নাই। দুনিয়াতে আমরা দেখি মানুষ যা সৃষ্টি তৈরি করে, সৃষ্টি না, মানুষ যা আবিষ্কার করে বানায়। ধরে নেন একটা পলিথিন, পলিথিন কোনো কাজে লাগতো না, আর এখন ঢাকার শহরে পলিথিনের ব্যবসা।